আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে সকাল সকাল আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rowshonara Rowshonara blog থেকে। আজকের ভিডিওতে যা যা থাকছে, তো এই যে কাঁঠাল পারলাম সকালবেলা উঠেই, সকালে উঠে কাঁঠাল এসর রান্না করব। তো এই জন্য কাঁঠাল এই যে বাছা হয়ে গেছে কাঁঠাল, সকালে উঠেই পেরে ছোটমার দিয়ে বেছে নিলাম, ছোটমার আমি দুজন মিলে।
এগুলো তুলি, আমি তুলে নিয়ে যাই ওখানে ছাগল ছাড়া
আর এই যে ছাগলের জন্য এগুলো খাবার ছাগলের জন্য তৈরি হচ্ছে। কাঁঠালে তো কোনো কিছুই মানে ফেলা যায় না, জাতীয় ফল কাঁঠাল।
খালা কাঁঠাল বাঁচলাম, আর একটু আগে আসলে তো একটু কাটবে দিতে মামি।
কাঁঠাল খায়, কাঁঠালের আটি, কাঁঠালের খোলা, কাঁঠালের পাতা, কাঁঠালের গাছ, সব কিছুই কাজে লাগে।
খালার আর ই করতে হবে না, তুল দিচ্ছে মামি।
তো গাছ ভরা কাঁঠাল এই যে এখান থেকে আমি একটা পারলাম, পেরে কেটে নিলাম। সকালে উঠেই রান্না করতে হয় এই জন্য। তো এই যে রান্না বান্না করবো সব গুছিয়ে নিয়ে। আর এগুলো হচ্ছে ছাগল ছাড়ার আগেই এগুলো করা হচ্ছে, কারণ ছাগল ছেড়ে দিলে আর এগুলো করতে দেবে না।
তোর আব্বা খানা খাতে আসলাম।
ছাগলের খুবই অত্যাচার, খুব মানে
ভিডিও বানাচ্ছে।
কি আর বলবো, ছাগল এমন এখন ইয়ে করে যে আর মনে হয় ছাগল ইয়ে করতে পারবো না, পালতে পারবো না আর এরকম।
হুম, এগারো ছাগল দুধ খাওয়ার জন্য করছে, দুধ দেবে বাচ্চাগুলো দুধ দুদিনে নাটে গেল, আজকে দুধ নিয়ে আসতে হবে। কাল শুক্রবার, কালকে দোকান টোকান খোলা ছিল না। খাওয়া সব খাবার, পছন্দের খাবার।
তো আমি এখন ভয়েস দিচ্ছি রাতে, তো রাতের বেলায় ভয়েস দেয়া দিচ্ছি। আর এখন হচ্ছে বিদ্যুৎও নেই, বিদ্যুৎ নেই। তো এদিকে বৈশাখীর বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, গরু জবাই করেছে, গরুর মাংস নিয়ে আসতে। তো গরুর মাংস রান্না করা হবে। কালকে শুক্রবার ছিল, মেজাব্বাদের বাড়ি দাওয়াত ছিল, তো মেজা শ্বশুরের বাড়ি কালকে খাওয়া, ওখানে খাওয়া দাওয়া হয়েছে।
কি?
তো আজকে আবার মাংস নিয়ে আসলো, রান্না করব। আর এদিকে এই যে গোল্ডেন ম্যাও ম্যাও করছে, গোল্ডেন বর্ষা নাম রেখেছে গোল্ডেন। তো মাংসটা মোটামুটি ভালো, খারাপ না। তো এখান থেকে কিছু ফ্রিজে রেখে দেবো আর রান্না করব।
তো আমি হচ্ছে
হয়ে গেছে সব ধুয়ে নিয়েছি।
তো এই যে এখানে হচ্ছে কলিজা, কলিজা দিয়ে ইয়ে দিয়ে মাংস দিয়ে সব এগুলো রান্না করা হবে।
ওর মধ্যে ভালো।
আর রান্না করে খাবো। আর পেঁপে দিয়ে রান্না করা হবে মাংস। বৈশাখীর বাবা বলছিল পেঁপে দিয়ে মাংস দিয়ে খাবে। আর পেঁপে দিয়ে মাংস দিয়ে খা মানে অনেক মজা হয়, মানে পেঁপেটা অনেক মজা লাগে, মাংসটা যদিও একটু ইয়ে লাগে। এদিকে সবুজ শাক, এই যে কাটোয়া ডাঁটা শাক, বৈশাখীর বাবা হচ্ছে তুলে দিয়েছে সকালে যে রান্না করার জন্য। তো শাকটা ভাজি করব। আর এখানে মাংস মাটির চুলায় চলে এসেছি মাংস রান্না করতে। মাটির চুলায় রান্না করতে আমার কাছে ভালো লাগে। আর হাঁড়িতে রান্না করি আমি। হাঁড়িতে রান্না করলে প্রেশারে দিয়ে মানে খুবই কম রান্না করা হয় মাংস। বেশি মাংস হলে হাঁড়িতে রান্না করতে আমার কাছে বেশি ভালো লাগে। আর অল্প মাংস রান্না করতে ইচ্ছা করে না, মনে হয় একবারে বেশি রান মানে বেশি মাংস রান্না করে তারপরে রেখে দিলে ভালো হয়। তো এই যে পেঁপে, পেঁপে দিয়ে মাংস রান্না হচ্ছে এখানে। মানে মাংস আগে রান্না করে নিয়েছিলাম, নিয়ে পেঁপে দিয়ে যে বৈশাখীর বাবা বলছিল যে পেঁপে দিয়ে খাবে, ও এমনি মাংস খাবে না এই জন্য। আর আসলে পেঁপে দিয়ে লাউ দিয়ে এগুলো দিয়ে রান্না করলে মাংস হচ্ছে খাওয়া যায়, কারণ যাদের হাই ব্লাড প্রেশার আছে, তারপরে হচ্ছে ডায়াবেটিস আছে, বিভিন্ন রকম অ্যালার্জি, মানে বিভিন্ন রকম রোগ আছে যাদের, তাদের জন্য খুবই ভালো এভাবে পেঁপে দিয়ে তারপরে হচ্ছে লাউ দিয়ে এগুলোতে রান্না করে খেতে হচ্ছে পারবে। কারণ মানে খারাপ লাগে না, ভালোই লাগে এভাবে রান্না করলে, মানে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো অনেক সুন্দর কালারটা অনেক সুন্দর লাগছে আসলে, কি আর বলবো। আর এই যে এখানে এই মাংসটাও রেখে দেওয়া হয়েছে, অর্ধেকটা এখানে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। আর এদিকে যে খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে,
মুস্কানে যে ইয়ে খাচ্ছে, লেবু খাচ্ছে।
অর্ধেক মাংস জ্বালিয়ে এটা হচ্ছে ই করা হবে।
আব্বু এখানে বসে গিয়ে বসে আছে, ভাত খাবে।
আর এই যে বৈশাখী খাবে হাত দিয়ে তাই বলছে, মুস্কান বুড়ি সবাই মিলে খাওয়া দাওয়া হবে এখন।
তো রান্না বান্না হয়ে গেছে।
এই যে এখন খাওয়া দাওয়া করব গরুর মাংস আর এদিকে যে সবুজ শাক ভাজি।
এই যে দাঁত আর লাগবে না, চলে এসেছে হাজির।
আসলে সবুজ শাকটা অনেক মজা লাগে খেতে।
আর এই যে সকালে হচ্ছে রান্না করা হয়েছিল কাঁঠালের এঁচোড়, তো এঁচোড় রান্না দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া হবে। এই যে এঁচোড় রান্না করা হয়েছে, ছোটমার একটু দেওয়া হয়েছিল, আমরা খেয়েছিলাম। আর এগুলো।